আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরু করছি chemistry সাজেশন। এবার chemistry সাজেশনে কি কি থাকতে পারে আমরা একটু দেখি। অধ্যায় নম্বর একে, অধ্যায় নম্বর একে এখান থেকে অঙ্ক কিন্তু থাকতে পারে, সেটা হচ্ছে অঙ্ক নম্বর দুই। অঙ্ক নম্বর দুই খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তো এখান থেকে এগুলো অঙ্ক আসার চান্স একটু কম আছে, দুই নম্বরটা ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি। এরপরে আমরা চলে যাচ্ছি অতি সংক্ষিপ্তের মধ্যে অনুশীলনী এক, কপার পটাশিয়াম আইসোটোপ এক দুই তিন চার পাঁচ। এখান থেকে ছয় সাত আট বলতে ওই যে এক এবং দুই যে দেখলা তারই ধারাবাহিকতায় দেখলে একটু ভালো হয়। এরপরে অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলা হয় বা ধ্রুবক তার মান কত, এটা দেখবা, অর্থাৎ হচ্ছে তোমরা এগারো নাম্বার দেখবা। এরপরে তোমরা এখান থেকে দেখবা আউফবাউ নীতিটা, পলির বর্জন নীতিটা ষোলো সতেরো। এখান থেকে দেখবা হচ্ছে আইসোটোন দেখবা, এখান থেকে আইসোবার দেখবা ছাব্বিশ। এরপরে চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে পলির বর্জন নীতি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু এটা আসবে এবার ইনশাল্লাহ। এরপরে এটা একটু দেখে নিবা জাস্ট। এরপরে অরবিট, অরবিটের পার্থক্যটা, পার্থক্যটা কিন্তু প্রত্যেকবারই প্রায় আসতেছে, পার্থক্য আর এবং পলির বর্জন নীতি দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, যদি কোনো কোনো সময় দুইটাও আসে পরীক্ষা একসাথে। এরপরে চলে যাচ্ছি আমরা পরবর্তী রচনামূলক চলে যাচ্ছে। এখান থেকে কোয়ান্টাম সংখ্যা এই প্রশ্নটা পরপর তিনবার রিপিট করছে, কারণ এবারও যে আসবে না তার কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। সেক্ষেত্রে আমরা বলছি এক এবং দুই রচনাটা দেখলে একটু ভালো হয়, একটা বেশি ইম্পর্টেন্ট, তবে আমি আশা করছি এবারের জন্য দুই ইম্পর্টেন্ট হতে পারে, তবে এক দুই দুইটা দেখতে হবে, বাদ দেওয়া যাবে না কিন্তু। চলে যাচ্ছি আমরা এখান থেকে যে গাঠনিক সংকেতগুলো লেখা তোমরা জানো। এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট গাঠনিক সংকেত বলতে আমরা সালফিউরিক অ্যাসিডকে বুঝি, এখান থেকে পটাশিয়াম পারম্যাঙ্গনেটকে বুঝি, আর এপার থেকে আমরা পটাশিয়াম ডাইক্রোমেট তোমরা জানো যে এটা আছে একটা, এই তিনটা সবচেয়ে ইম্পর্টেন্ট মনে করি, এটাও ইম্পর্টেন্ট। এরপরে চলে যাচ্ছি আমরা ভিতরে, ভিতরের দিকে বলতে অতি সংক্ষিপ্ত যেমন আছে এখান থেকে যৌগমূলক আছে, যৌগমূলক যে যোজনী নির্ণয়টা মানে সূত্রধ্বনি নির্ণয় করাটা এর মধ্যে, তারপরে সালফার ডাইঅক্সাইডের সূত্র বের করা। এরপরে গাঠনিক সংকেত আমরা দেখলাম ভিতরে, বইয়ের ভিতরে যেমন সালফারিক অ্যাসিড দেখলাম। এখান থেকে পটাশিয়াম এবং পারদের যে ল্যাটিন নাম প্রতীক লেখা, এই ধরনের প্রশ্নগুলো অনেক সময় থাকে যে প্রতীক লেখো। এখান থেকে আমরা এগারো নম্বর দেখেছি তখন বইয়ের ভিতরে। এখান থেকে উদাহরণ সহ যোজ্যতার সংজ্ঞা লেখো, তেরো নম্বরটা। এরপরে আছে তোমরা দেখতে পাচ্ছ একটা ছক আছে, এই ছকের মধ্যে যে তামা, টিন এবং সোডিয়াম আর পটাশিয়াম, এই দুটার মধ্যে যদি ল্যাটিন নাম আসে আশা করা যায় দুটার মধ্যে থেকে ল্যাটিন নাম আসার সম্ভাবনা আছে। এরপরে এই প্রশ্নটা আছে, সেটা হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্নটা, দুটি ধনাত্মক যৌগমূলক দুটি ঋণাত্মক যৌগমূলকের নাম ও সংকেত বা নাম ও প্রতীক লেখা, এরকম হতে পারে। এখান থেকে সংক্ষিপ্ত আকারে আছে যোজ্যতা বা এটার যোজনী মতবাদ, যেটা ইলেকট্রন যোজনী মতবাদ, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে আর সংক্ষিপ্ত আকারে কোনো প্রশ্ন নাই, রচনামূলক এখান থেকে হয় না, এখান থেকে পড়ার কোনো প্রয়োজন নেই। অধ্যায় তিন গ্যাস অধ্যায় আছে, এখান থেকে কিন্তু অঙ্ক আসার সম্ভাবনা আছে, যেমন যেখানে একটা অঙ্ক তেইশ সালে আসছে, যদিও অঙ্কটা ইম্পর্টেন্ট আছে। এরপরে এখান থেকে সাত নম্বর অঙ্কটা আছে। আমরা চলে যাচ্ছি, এই যে এখানে দেখো অঙ্ক আছে, কিছু অঙ্ক আছে, তার মধ্যে এখানে বারো নম্বর আমরা এক অধ্যায় দেখেছি, এক নম্বর দুই নম্বর অঙ্কটা ছিল, আর এখান থেকে হচ্ছে বারো নম্বর অঙ্কটা। অতি সংক্ষিপ্ত আকারে এই তিন অধ্যায়ের মধ্যে আছে অ্যাভোগাড্রো সংখ্যার মান তো আমরা আগে দেখেছি, আদর্শ গ্যাস কাকে বলে, এসটিপি কাকে বলে, এখান থেকে আছে পরম শূন্য তাপমাত্রা কাকে বলে, এরপর থেকে আছে পরম শূন্য তাপমাত্রা বলতে কি বোঝায়, যে এটা that means হচ্ছে এই এই আকারে আসে, এত তাপমাত্রায় সকল গ্যাসের আয়তন যে শূন্য হয় তা দেখা এটা এক নম্বর। এখান থেকে আর দেখার দরকার নাই। এখান থেকে একটা প্রশ্ন, আর আমরা জানি যে রচনামূলক প্রশ্ন, কিন্তু ফিজিক্যাল টু এনার্জি প্রমাণ করা, এবং আরেকটা প্রশ্ন আছে যা এখন পর্যন্ত আসে নাই, কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ বিগত ষোলো প্রবিধানের যে বইটা ছিল আমাদের সেখানে কিন্তু এটা ছিল যে প্রমাণ করো যে কোনো গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রার সমানুপাতিক, that means V সমানুপাতিক টি। আমাদের বইয়ে কিন্তু তিন পয়েন্ট পাঁচ তিন সাতে আছে কিন্তু প্রশ্নটা, এটা দেখতে পারো। এরপরে হচ্ছে অধ্যায় নম্বর চার, অধ্যায় চারে তোমরা দেখতে পাচ্ছ অতি সংক্ষিপ্তের মধ্যে এখানে সিগমা বন্ধনটা পড়বা, পাই বন্ধনটা পড়বা, সিগমা এবং পাই। এখান থেকে ঠিক ওই প্রশ্নটাই সিগমা এবং পায়ের যে পার্থক্য ব্যাখ্যা করাটা আছে সেই ব্যাখ্যা করাটা পড়বা সংক্ষিপ্ত আকারে, এবং এটা পার্থক্য একটা আছে, সেই পার্থক্য কিন্তু পরীক্ষায় আসে। তোমরা জানো যে এই যে সিগমা পায়ের যে পার্থক্যটা আছে সাত নম্বর, এটাও দেখবা কিন্তু। পাশাপাশি এখানে সমযোজী বন্ধন কাকে বলে এবং তার উদাহরণ সব ব্যাখ্যা করার কথা বলা হচ্ছে চার নম্বরটা, এবং পাশাপাশি পাঁচ নম্বরটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং পাঁচ কিন্তু রচনামূলক আকারেও আসে। সো এটা কিন্তু খুব ভালো করে শিখতে হবে। পাঁচ সংক্ষিপ্ত আকারে আসে, রচনামূলক আসে, তবে রচনামূলক এটা বেশি আসে। যেটা বলছিলাম এই যে রচনামূলক মধ্যে যে দুইটা আছে, এই দুইটা পড়লে এখান থেকে দুই পড়লে হবে এটা, এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চলে যাচ্ছে অধ্যায় পাঁচে। অধ্যায় পাঁচে এখান থেকে এই যে ধরনের প্রশ্নগুলো, মান বের করা দুই এবং তিনের যে অম্লত্ব বা ক্ষারকত্ব বের করা যেটা, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দুই এবং তিন। পাশাপাশি আমরা শিখব হচ্ছে জিঙ্ক অক্সাইডের অম্লত্ব নিরূপণ, এটাও ইম্পর্টেন্ট, ওই একই ধরনের প্রশ্ন আর কি। তারপরে এখান থেকে আমরা শিখব ফসফরিক অ্যাসিডের অর্থাৎ বিশ নম্বর এবং ফেরিক অক্সাইডের অম্লত্ব নির্ণয়, এটা অম্লত্ব আর এটার অ্যাসিডত্ব বা ক্ষারক, এই অ্যাসিডের ক্ষারকত্ব নির্ণয়। এখান থেকে সংক্ষিপ্ত এক নম্বরটা অবশ্যই পড়বো আমরা, দুই নম্বরটাও পড়বো এখান থেকে, এক এবং দুই দুইটাই পড়বো। এখান থেকে আর কিছু না পড়লেও চলে, তবে এখান থেকে অ্যাসিডের বৈশিষ্ট্যটা পড়ে রাখা ভালো, তিন নম্বর। এখান থেকে একটা প্রশ্ন যেটা হচ্ছে যে লবণের শ্রেণী বিভাগটা, এটা একটু পড়তে হবে তোমাদের, পড়ে নিও, ইম্পর্টেন্ট প্রশ্ন এখান থেকে একটাই। চলে যাচ্ছে অধ্যায় ছয়, এবং অধ্যায় ছয় অতি সংক্ষিপ্ত আকারে পিএইচ কাকে বলে, পিএইচ এর মান, নর্মালিটি বলতে কি বোঝায়, এটা বলতে কি বোঝায় বলতে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন হবে তো, নর্মালিটি কি বললেই হবে। এখান থেকে নির্দেশক কাকে বলা হয়, দুটি নির্দেশকের ব্যবহার। আমি কিন্তু যেহেতু chemistry শিক্ষক সেই হিসেবে আমি যতটুকু বুঝি এই প্রশ্নগুলো কিন্তু কোনোটাই বাদ দেওয়া যাবে না। এখান থেকে বাফার দ্রবণ, এই প্রশ্নটা পরপর তিনবার আসছে, কি করবা, বাদ দেওয়ার প্রশ্ন না কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আর যদি এটা আসে তাহলে এই কৃষিক্ষেত্রে শিল্প কারখানা পিএইচ এর গুরুত্ব ব্যবহার যদি আসে তাহলে এটা সংক্ষিপ্ত আকারে আসবে, রচনা আসার কোনো প্রশ্ন না, সংক্ষিপ্ত আকারে আসতে পারে। এরপরে আমরা চলে যাচ্ছি অধ্যায় নম্বর সাতে। অধ্যায় নম্বর সাতে এখান থেকে এক নম্বর দেখব, এক দুই তিন দেখব, এক দুই তিন, এখান থেকে ছয়টাও দেখতে হবে, এক দুই তিন আর ছয়। এখান থেকে আমরা দেখব প্রভাবন প্রভাবক দেখব, ঋণাত্মক প্রভাবক দেখব, এখান থেকে ধনাত্মক প্রভাবকটা দেখব, এখান থেকে তাপ হারি বিক্রিয়া কাকে বলা হয় এবং তাপ উৎপাদ বিক্রিয়া কাকে বলা হয় ষোলো সতেরো দেখব। এছাড়া আমরা সংক্ষিপ্ত আকারে একটা প্রশ্ন আছে, প্রশ্নটার উত্তর এতটা ঠিকভাবে লেখে নাই এরা, আমি দেখিনি, এটা নতুন ভাবে লিখছে। একটা রিয়াকশন হবে না, এখানে মোট চারটা রিয়াকশন দেওয়া উচিত তিন মার্কের জন্য, তিনটা রিয়াকশন দিতে হবে আর কি, তিন চারটা রিয়াকশন। এখান থেকে অটো প্রভাবকটা দেখতে হবে, এখান থেকে প্রতিস্থাপনও দেখতে হবে, এখান থেকে পলিমারকরণটা একটু বেশি ইম্পর্টেন্ট তুলনামূলক। এখান থেকে শিল্পক্ষেত্রে প্রভাবকের পাঁচটা ব্যবহার বা চারটা বা তিনটা ব্যবহার আসে, দেখতে হবে। এখান থেকে দেখতে হবে আইসোমারিক দেখতে হবে, উপায় নেই, এগুলো বাদ দেওয়া যাবে না। আবার এই প্রতিস্থাপন, অটো প্রভাবক, পলিমারকরণ, আইসোমারিক বিক্রিয়া যেটা বলছে আইসোমারিক বিক্রিয়া, এগুলো মিলে সবগুলো মিলে একটা রচনামূলক প্রশ্ন কিন্তু থাকে, তো এগুলো বাদ দেওয়া যাবে না। আবিষ্ট প্রভাবক, আবিষ্ট প্রভাবন কি। এরপর থেকে আমরা রচনামূলক চলে আসছি। রচনামূলকে দেখো হচ্ছে রাসায়নিক বিক্রিয়া সংগঠনের উপায়গুলো বলো, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে আমরা দেখেছি যে এই যে বিক্রিয়াটা পরপর দুইবার আসছে, এটা কিন্তু ভালো প্রশ্ন। আর সম্ভবত প্রভাবকের শ্রেণীবিভাগটা এবার আসছে মনে হয়, এটা না দেখলেও চলে, তারপরেও বাদ দেওয়া আসলে যায় না। সেক্ষেত্রে বিভিন্ন প্রকার রাসায়নিক বিক্রিয়া বর্ণনা দাও, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে বেশ কয়টা প্রশ্ন আছে, চারটা প্রশ্ন আছে। এখান থেকে প্রভাবক আছে, এটা আছে, এটা এটা, চারটা। তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা দুই নম্বরটা এবার। তবে যদি কেউ এখান থেকে চারটা পড়তে পারে একটা কমন পাবো, আর যদি বলে যে না চারটা বাদ দিব একটা ধরবো না, তাহলে অনুশীলনী বাদ দিতে হবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী অধ্যায়ে, আট নম্বর অধ্যায়, এক নম্বর প্রশ্ন, দুই নম্বর, তিন নম্বর প্রশ্ন, দুই নম্বর ভালো, এক দুই তিন, এখান থেকে এক দুই তিন চার পাঁচ, এক থেকে পাঁচ পর্যন্ত দেখবা। এবার সংক্ষিপ্তের মধ্যে এক নম্বরটা অবশ্যই দেখতে হবে, খুব ইম্পর্টেন্ট। এখান থেকে তিন নম্বরটা দেখবা, জারণ বিজারণের আধুনিক সংজ্ঞা।
এখান থেকে কোনো রচনামূলক থাকে না। চলে যাচ্ছে অধ্যায় নম্বর নয়ে। অধ্যায় নম্বর নয় আছে পারমোটিট কি, এক। এখান থেকে পানির খরতার কারণ কি, পানির স্থায়ী খরতার কারণ কি, এক দুই তিন চারও দেখতে হবে। কৃত্রিম জিওলাইট আর কি, মানে পারমোটিটের আরেক নাম হচ্ছে জিওলাইট, তাকে কৃত্রিম জিওলাইট বলা হয়। এরপরে হচ্ছে এদিকে আর তেমন কোনো প্রশ্ন নাই। এখান থেকে আছে সংক্ষিপ্তের মধ্যে আছে খরপানি ব্যবহারের সুবিধা অসুবিধাগুলো দেখতে হবে। এখান থেকে মৃদু পানি খরপানির মধ্যে পার্থক্যটা দেখতে হবে। এখান থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকবারই আসে, সেটা হচ্ছে পারমোটিট প্রক্রিয়াটা, রচনামূলক এক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলে যাচ্ছে আমরা দশ নম্বর অধ্যায়ে। এখান থেকে নতুন অধ্যায়, আগে এটা আসলে প্রবিধানে ছিল না, আগের প্রবিধানে ছিল। তো এখান থেকে প্রশ্নগুলো তেমন আসে না, তড়িৎদ্বারটা শুধু পড়লেই হবে, আর তড়িৎ বিশ্লেষণ কাকে বলে পড়লেই হবে। এখান থেকে তড়িৎ বিশ্লেষণ বলতে কি বোঝায় সংক্ষিপ্ত এটা পড়লেই এনাফ। এখান থেকে ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণ সূত্রগুলো যা আছে এটা আমাদের বাইশ প্রবিধানে পড়ে প্রথমবার পরীক্ষায় এসেছিল। আর রচনামূলক বলতে যে ইলেকট্রোলাইটিক ব্যাখ্যা করে, এটা রচনামূলকও আসে, সংক্ষিপ্ত আকারে আসে, অর্থাৎ এটা বেশি মানে খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে সংক্ষিপ্ত, যে কোনোভাবে আসতে পারে, সংক্ষিপ্ত আকারে আসতে পারে, রচনা আসতে পারে। সো এটা ইম্পর্টেন্ট খুবই, পাশাপাশি এটা ইম্পর্টেন্ট, এক এবং দুইটার মধ্যে একটা কিন্তু থাকবে এবার ইনশাল্লাহ কনফার্ম। এরপর চলে যাচ্ছে আমরা অধ্যায় নম্বর এগারোতে। অধ্যায় এগারোতে তোমরা এখান থেকে আসলে ইম্পর্টেন্ট ধরে কাজ করা কঠিন, তারপরেও আমি দেখছি তিন নম্বরটা, দুই নম্বর, তিন নম্বর, দুই তিন, এখান থেকে সম্পৃক্ত হাইড্রোকার্বন ছয়, দুই তিন ছয়, এখান থেকে তোমরা নিবা হচ্ছে আট। সংক্ষিপ্তের মধ্যে কার্যকরী মূলকটা পড়বা, ক্যাটিনেশনটা পড়লে ভালো হয়, ক্যাটিনেশনটা একটু দেখবা। প্রথম চারটি অর্থাৎ কিনা চার নম্বরটা। তারপরে হচ্ছে রচনামূলকের মধ্যে এই জৈব যৌগের শ্রেণীবিভাগ যেটা, এটাও মানে খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকবারই পরীক্ষা আসে। কিছু প্রশ্ন আছে যেটা মানে বাদ দেওয়াটা কঠিন, সো ওটা তার মধ্যেই একটা। চলে যাচ্ছি পরবর্তী অধ্যায়ে, বারো অধ্যায়ে। বারো অধ্যায়ে মনে হয় তেমন কোনো প্রশ্ন নাই। এখান থেকে শুধু অতি সংক্ষিপ্ত আকারে কিছু আছে, সংক্ষিপ্ত কিছু আছে, এই ইফেক্টটা দেখবা। এখান থেকে হাইড্রোকার্বনটা দেখবা। এখান থেকে তেমন কোনো প্রশ্ন নাই বললেই চলে, এখান থেকে দেখার দরকার নেই। তেরো অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, তেরো অধ্যায় চলে যাচ্ছি, খুবই খুব ইম্পর্টেন্ট। এখান থেকে প্রত্যেকবার পরীক্ষা প্রশ্ন আসে আর কি। তার মধ্যে আমরা এখানে দেখব হচ্ছে প্রাইমারি অ্যালকোহল দেখবো, ফার্মেন্টেশন গাজন দেখবো, এটা হচ্ছে আমাদের অ্যালকোহলের সাধারণ সংকেত দেখব। তারপর এখান থেকে এই মনোহাইড্রিক, এগুলো আমরা সংক্ষিপ্ত মধ্যে পড়বো, তাহলে এগুলো এমনি পারবো আমরা। তো চলে যাচ্ছি আমরা এখান থেকে একটু দেখবো হচ্ছে পরম অ্যালকোহল কাকে বলে, গ্রিগনার্ড বিকারক, ষোলোটা দেখবা। এখান থেকে মল্টটা দরকার নেই এগুলো। আমরা চলে যাচ্ছি এই যেখান থেকে ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত এক, যেটা সংক্ষিপ্ত এক খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তুমি দেখবা। এক পড়লে কিন্তু তুমি অনেকগুলো উত্তর পারবা। প্রাইমারি অ্যালকোহলটা আলাদা আসতে পারে অতি সংক্ষিপ্তের মধ্যে, সেকেন্ডারি অ্যালকোহল আসতে পারে, টারশিয়ারি অ্যালকোহল আলাদা করে অতি সংক্ষিপ্ত আসতে পারে। সংক্ষিপ্ত আকারে আসলেও প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি এবং এক ডিগ্রি দুই ডিগ্রি, এটাও কিন্তু খেয়াল করবো যে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যান্সারও যা, প্রাইমারি সেকেন্ডারি টারশিয়ারি ধরো অ্যান্সারও তাই। এখান থেকে তুমি শ্বেতসারের এক নাম্বারটা আর দুই নাম্বারটা দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট, খুবই ভালো প্রশ্ন, দেখতে হবে। অধ্যায় নম্বর চোদ্দ চলে আসছি দেখতে দেখতে। এখান থেকে তোমরা অতি সংক্ষিপ্ত বলতে অ্যারোমেটিসিটিটা দেখবা, অ্যারোমেটিক যৌগ কাকে বলে দেখবা, এক তিন। এখান থেকে তোমরা দেখবা হচ্ছে হাকেল তত্ত্ব, হাকেল নিয়মটা একটু দেখবা, পাঁচ ছয়। এখান থেকে তোমরা দেখবা বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ, এক নম্বর। অ্যারোমেটিক যৌগ বলতে কি বোঝায়, অ্যারোমেটিক যৌগের বৈশিষ্ট্যগুলো দেখবে একটু, অর্থাৎ এক দুই তিনটা, এক দুই তিন দেখবা। হাকেল তত্ত্ব বা হাকেল নিয়ম কি এটা একটু দেখবা, পাঁচ নম্বর। এখান থেকে একটা রচনা এসেছিল একবার, হাকেল তত্ত্ব ব্যাখ্যা করো, এক নম্বর। তবে এই বেনি ফেনল বেন অ্যাসিটিলিন বেনজোইক অ্যাসিড থেকে বেনজিনের সংশ্লেষণ, এটা কিন্তু পরীক্ষা একবার রচনামূলক কিন্তু আসছে, তবে এটা বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে বৃত্তিমূলক প্রত্যেকবার একটা করে আসছেই, সেটা হোক আনারস হোক আম হোক মাংস হোক মাছ, আসতেছে প্রত্যেকবার। ওদের সংক্ষিপ্ত এক দুই দেখবা এখান থেকে। তারপরে চলে যাওয়া হচ্ছে তুমি এখান থেকে ক্যানিং দেখবা উনিশ নম্বর, এখান থেকে ফুড প্রিজারভেটিভস দেখবা তেরো নম্বর, তারপরে এখান থেকে কিউরিংটা একটু দেখবা, এখান থেকে সংক্ষিপ্ত একটা দেখবা, এখান থেকে সংক্ষিপ্ত দুইটা দেখবা, এখান থেকে রচনা বললাম যে এখানে ধরো আম আছে, যেমন আম, তারপরে আচার আছে, আনারস আছে, মাছ আছে, মাংস আছে। এখান থেকে মানে মাছ, মাংস, আম দেখা যাচ্ছে যে প্রশ্নগুলা থাকে। তাহলে এখন তুমি রচনায় কি করবে, এখান থেকে একটা থাকবে, প্রত্যেকবার থাকছে, হয় আনারস কৌটোজাতকরণ পদ্ধতি, অথবা আচারের আসতেছে, মাছের আসতেছে, মাংসের আসে, আমের আসে, অর্থাৎ কিনা এখান থেকে একটা প্রশ্ন প্রত্যেকবার থাকবেই। এটা একটা জিনিস। আর হচ্ছে এখানে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে নয় নম্বরটা দেখবা। তো এই ছিল হচ্ছে আমাদের chemistry সাজেশন। একটু এগুলো মানে কোনোটাই বাদ দেওয়ার মতো না। আশা করি এগুলো পড়লে তোমরা আশি থেকে নব্বই মার্কস কমন পাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।